আসসালামু আলাইকুম দর্শক, তো আপনারা দেখতেছেন মাঠে Power tiller আজকে ধুমছে চলতেছে। আমাদের মাঠের পানি ছেড়ে দিছে, এই জন্য খুব মানে দড়ির পাশ চাষ করতে হচ্ছে। দুইটা Power tiller নিয়ে আজকে লাগছে, ওদিকে একটা চলতেছে, এদিকে ছোট ভাই একটা চালাচ্ছে। দুইটা দিয়ে আজকে মাঠের চাষ শেষ করে দেব। মানে শেষ বলতে উপরে যেসব জমি আছে আর কি, ওই সব জমির চাষ শেষ হবে আর কি। আর নিচে যে জমি থাকবে, নিচের তো পানি সরবে না ফস করে, ফস করে পানি না সরলে তো চাষ শেষ হবে না। দুই জমিতে দুইটা লাগাই দিছি। দাবড়ায় খুব মজা, যেমন পানি আছে জমিতে তেমন চাষ, মাঠের জমিতে হাবরও ভালো আসছে। ওদিকে আছে ইনামুল, আর এদিকে ছোট ভাই কামরান সাহেব। টান হচ্ছে, শুধু টান, পানি যতই থাক শুধু টান হবে। জমিতে পানি অনেক জমি, তারপরেও কিন্তু চাষ করতে হচ্ছে। এখন চাষ না করলে রাত্রে দেখা যাচ্ছে পানি থাকবে না, পানি নামিয়ে যাবে, এই জন্য এখন চাষ করতে হচ্ছে। ধুমছে চলতেছে গাড়ি।
ইঞ্জিনের সাউন্ড বলতে কিছু আর ঠিক পাওয়া যাচ্ছে না এখন। এখন শুধু ইঞ্জিন পাওয়ার টিলারে শুধু টান, সাউন্ড বললে কোনো শব্দ নাই। ইঞ্জিনের সাউন্ড থাক বা না থাক, মাঠে জমি চাষ করতে হবে। এখন ইঞ্জিনের সাউন্ড দেখার সময় নাই, চাষ বাঁধেছে, চাষ করতে হবে, তাতে যেভাবে চলে।